নরসিংদীর রায়পুরাতে ব্রাকের মাইগ্রেশন প্রোগ্রামের প্রত্যাশা দুই প্রকল্পের আওতায় নিরাপদ অভিযান ও বিদেশ ফেরত অভিবাসীদের পুনরেকত্রীকরণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। একুশে নভেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলার মির্জাপুর ইউনিয়ন পরিষদের হলরুমে ইউরোপীয় ইউনিয়ন ও সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এর যৌথ অর্থায়নে এবং ব্রাক মাইগ্রেশন প্রোগ্রাম এর বাস্তবায়নে Improved Sustainable Reintegration of Bangladeshi Returnee Migrants প্রত্যাশা দুই প্রকল্পের আওতায় নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরতদের পুনরেকত্রীকরণ বিষয়কে সামনে রেখে ইউনিয়ন কর্মশালা অনুষ্ঠিত হয়। মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর এলাহির সভাপতিত্বে ও BRAC migration programme organiser Fatema Akter নুপুরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মির্জাপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সজল চন্দ্র বর্মন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ মোশাররফ হোসেন, পিরিচকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহিরুল ইসলাম, পিরিচকান্দি উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ আজহারুল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার রুয়াইদা আক্তার মুক্তা, পিরিচকান্দি বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু, ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের field organiser Sharifa Akter, BRAC support এন্টারপ্রাইজের আলমগীর পাঠান, রায়পুরা উপজেলা অবসরপ্রাপ্ত পেশাজীবী মোহাম্মদ শহীদুল্লাহ, মির্জাপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোশাররফ হোসেন দুলাল সিং, আঙ্গুর মিয়া, হাবিবুর রহমান মাসুদ, সংরক্ষিত মহিলা সদস্য শম্পা বেগম, বকুল আক্তার, বিউটি রানী বিশ্বাস, মির্জাপুর ইউনিয়ন তথ্য কেন্দ্রীয় উদ্যোক্তা শফিকুল ইসলাম সবুজ, পিরিচকান্দি বাজার মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন সহ রাজনৈতিক ব্যক্তি, এনজিও প্রতিনিধি, সাংবাদিক প্রতিনিধি, নারী সংগঠনের নেত্রী, বিদেশ ফেরত নারী ও পুরুষ অভিবাসী, অভিবাসী পরিবারের সদস্য, সুশীল সমাজের প্রতিনিধি সহ প্রমুখ।
আমরা দেখছি যে সমস্ত আজ থেকে বিশ বছর আগে বাংলাদেশের গ্রামগঞ্জের যে বাসস্থান বা ঘর বাড়ি, চাল চুলা, এগুলি কিন্তু এখন বর্তমানে দেখা গেছে যে শহর এবং গ্রাম এই দুইয়ের যেই সিস্টেম, এটা এটার মধ্যে যে তাদের যে জীবন মান বা জীবন ধারণ যে প্রকৃতি, এটা কিন্তু একদম প্রায় কাছাকাছি চলে আসছে। বিদেশের বাড়িঘর আর ঢাকা শহর বা শহরে যারা আছে তাদের বাড়িঘর আর গ্রামের বাড়িঘরের ঘরের মধ্যে মানে কোনো পার্থক্য নেই, সেম ধরনের সুবিধা। এগুলি সুন্দর সুন্দর বাড়ি হয়েছে শহরের মতো, এর চেয়েও আরো শহরের চেয়েও আরো।